নমস্কার, একজন নিয়মিত দর্শক আমাকে কমেন্ট করেছেন যে এক্সেল শিটে কোনো সেলের মধ্যে আমরা এন্টার দিয়ে পরবর্তী লাইন কিভাবে লিখতে পারি, যেভাবে আমরা এমএস ওয়ার্ডে লিখি। এমএস ওয়ার্ডে আমরা কিভাবে লিখি জাস্ট আমি দেখাই। এমএস ওয়ার্ডে যখন কোনো কিছু আমরা টেক্সট লিখি, যেমন ধরুন আমি এখানে কিছু লিখলাম, লেখার পর আমরা কি করি, এন্টার দিই, তাহলে আমরা নেক্সট পরের লাইনে লিখতে পারি, ঠিক আছে, এইভাবে। তো এই জিনিসটা আমরা এক্সেল শিটে কোনো সেলের মধ্যে, মানে এরকম একটা ঘরের মধ্যে কিভাবে ওয়ার্ডের মতো করে আমরা এন্টার দিয়ে ঠিক নিচের লাইনে লিখব। এক্সেল শিটে কোনো সেলের মধ্যে কোনো বড় কোনো ডেটা আমরা যখন লিখি, জাস্ট এইভাবে এক্সাম্পল আমি লিখলাম, লেখার পর আমি যখন পরবর্তী মানে পাশের সেলে যাই, অটোমেটিক সেই লেখাটা কিন্তু আর দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। তো অথচ আপনি চাইছেন যে এটাকে পরবর্তী লাইনে লিখতে, তো সেটা কিভাবে লিখবেন জাস্ট দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। তো এর জন্য দুটো পদ্ধতি আছে, আমি দুটো পদ্ধতি আপনাদের দেখাবো। যেমন এখানে আমি লিখছি Computer Bangla Class, এই কথাটা আমি লিখলাম। লেখার পর দেখা গেল যে এটা কিন্তু একটা সেলের মধ্যে আমাকে নিয়ে আসতে হবে। তাহলে আমি কি করব, জাস্ট এটাতে ডবল ক্লিক করে আমি ঠিক যেখান থেকে লাইন মানে এটাকে ব্রেক করতে চাইছি, এই টেক্সটটাকে ব্রেক করতে চাইছি মানে ভাঙতে চাইছি, মানে পরবর্তী লাইনে নিয়ে আসতে চাইছি, ঠিক সেখানে আমি কারসারটি রাখবো। যদি আমি কম্পিউটার বাংলা ক্লাসের আমি বাংলা এখান থেকে ব্রেক করতে চাইছি, তাহলে এখানে আমি কারসারটি রাখবো, ঠিক আছে। রাখার পরে আমি কিবোর্ড থেকে অল্ট তার সঙ্গে এন্টার প্রেস করব। দেখুন পরবর্তী লাইনে কিন্তু চলে এলো। ঠিক আর একটা এটা আমি দেখাচ্ছি জাস্ট ক্লাস, এটাকে আমি পরবর্তী লাইনে নিয়ে আসবো, তাহলে কারসারটি ক্লাস এর আগে রাখবো, এরপর কিবোর্ড থেকে অল্ট এন্টার প্রেস করব, তাহলে পরবর্তী লাইনে চলে এলো, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি আনতে পারেন। আর একটা পদ্ধতি হয়, জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের। যেমন ধরুন আমি এখানে লিখছি ওই একইভাবে computer Bangla class, computer Bangla class কথাটি লিখলাম। লেখার পরে আপনি জাস্ট সেলটিকে আরেকবার সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে দেখুন এই হোম মেনুবারের মধ্যে wrap text এই অপশানটি পেয়ে যাবেন। এটার কাজও কিন্তু পরবর্তী লাইনে লেখাটাকে নিয়ে আসা। তো এই র্যাপ টেক্সটে যখন ক্লিক করবেন অটোমেটিক এই লেখাটি কিন্তু পরবর্তী লাইনগুলোতে চলে আসবে। এরপর আপনি এটাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো মেনলি যেটা আপনারা ইউজ করবেন আমি আপনাদের দেখাই, জাস্ট কিছু একটা লিখলেন, লেখার পর আপনি এন্টার যদি এমএস ওয়ার্ডের মতো দিতে চান তো সেক্ষেত্রে অল্ট তার সঙ্গে এন্টার প্রেস করে পরবর্তী লাইন কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন খুব সহজে। এটা যতবার আপনি এন্টার প্রেস করবেন, এমএস ওয়ার্ডে আমরা শুধু এন্টার প্রেস করি পরবর্তী লাইনে লেখার জন্য, কিন্তু এক্সেল শিটে কোনো পার্টিকুলার সেলের মধ্যে আমরা অল্ট তার সঙ্গে এন্টার প্রেস করব কোনো কিছু লিখে পরবর্তী লাইনে যাওয়ার জন্য, অল্ট তার সঙ্গে এন্টার, ঠিক আছে। এটা ছোট্ট ভিডিও কিন্তু খুবই দরকারি প্রত্যেকের, তো এই জন্যই ভিডিওটি বানানো। উনি কমেন্ট করেছিলেন, খুব সুন্দর একটি কমেন্ট, তাই রিপ্লাই দিলাম ভিডিওর মধ্য দিয়ে। আপনারা এইভাবে কমেন্ট করবেন, অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদের সিটিকে দেখানোর চেষ্টা করব। তো আপাতত আজ এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।